আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাটিন কটন বেডশিট আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে বেডশিটগুলো রয়েছে তার মধ্যে একটি। এইবারের কালেকশন অনেকগুলো নতুন এসেছে আলহামদুলিল্লাহ। এক এক করে সব কালেকশন দেখে নেব। একটু ডিটেলসটা জেনে নিই ফার্স্টে। আমাদের প্রত্যেকটা বেডশিট কিন্তু কিং সাইজের, 7.5 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের। সাইজ নিয়ে কোনো ইস্যু হবে না ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা বেডশিটের সাথে পেয়ে যাচ্ছেন দুইটা করে পিলো কাভার, একদম বিগ সাইজের দুইটা পিলো কাভার। এবং আপনারা জানেন, সবাই জানেন যে যেহেতু আমরা নিজেদের প্রোডাকশনে সেলাই করি, প্রত্যেকটা বেডশিট সুতার কালার কিন্তু ম্যাচ করা থাকবে এবং বর্ডারটা কিন্তু খুবই সুন্দরভাবে করা থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা পিলো কাভারে জিপার লাগিয়ে থাকি আমরা, একদম উন্নত মানের জিপার। আর এই শাটিন কটন ফ্যাব্রিকের ফ্যাব্রিকটাই হচ্ছে বেসিক্যালি শাটিন কটন, যেটা খুব স্পেশাল একটা ফিচার, একদম soft কটনটা, একদম soft soft গ্যারান্টি পাবেন। ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ রাখতে হবে না। ফ্যাব্রিকটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। যারা একটু পশ কালেকশন ইউজ করতে যাচ্ছেন বা একদম soft, হ্যাঁ একদম soft ফ্যাব্রিক, হার্ড ফ্যাব্রিকে ঘুম আসছে না, তাদের জন্য একদম পারফেক্ট। আর প্রত্যেকটা বেডশিটের সাথে চাইলে আপনি কিন্তু ম্যাচিং করে কোলবালিশের কভারও নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনাকে মেনশন করে দিতে হবে কোন কালারের সাথে কোলবালিশের কাভারটি নিতে চাচ্ছেন। দারুণ একটি কালার কিন্তু, কতক্ষণ স্টকে থাকে জানি না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর প্রবাসী ভাইরা, যে ভাইরা আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের নিয়মিত কাস্টমার অনেক, আলহামদুলিল্লাহ প্রবাসী অনেক কাস্টমার রয়েছেন যারা তাদের পরিবারের দায়িত্বটা আমাদের উপর দিয়ে দেন, তারা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই নাম্বারে চাইলে আপনি ইমো করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে দিন, যে কালারটি পছন্দ হচ্ছে সেই কালারের স্ক্রিনশট দিয়ে দিন। অথবা আমরা কিন্তু সব কালেকশন এই ভিডিওতে দেখাচ্ছি না, অনেক কালেকশন এসেছে আলহামদুলিল্লাহ। অথবা জাস্ট আপনি মেনশন করুন বা মেসেজ করুন আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আমরা আপনাকে কালারের ছবিগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা কিন্তু সারা Bangladesh এর 64 জেলা এবং 487 উপজেলায় ডেলিভারি করছি। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট নিয়ে যাবে ডেলিভারি ম্যান, পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ আপনাকে প্রোডাক্টটি রাখতে হবে না, ইভেন ডেলিভারি চার্জটিও দিতে হচ্ছে না। সো আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর ফ্যাব্রিকের ব্যাপারে কিন্তু গ্যারান্টি দিচ্ছে, একদম খুবই soft ফ্যাব্রিক। আপনি জাস্ট নিয়ে দেখুন একবার, যারা soft ইউজ করতে চাচ্ছেন, হ্যাঁ দামের কোনো ইস্যু নেই, মানে বাজেট কোনো ইস্যু না, তাদের জন্য পারফেক্ট এই ফ্যাব্রিকের বেডশিটগুলো। অনেক কালেকশন এসেছে, তার মধ্যে কিছু একদম হট কেক কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। বাকি সব কালেকশন দেখতে আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারও কল করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই বেডশিটের ছবিগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, চলেন পরের কালেকশন একটু দেখে নিচ্ছি খুবই দ্রুত। দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা বেডশিটে কিন্তু একদম কিং সাইজের এবং প্রত্যেকটা বেডশিটের সাথে পেয়ে যাবেন দুইটা করে মাথার বালিশের কভার। হ্যাঁ, জাস্ট কোল বালিশের কভার নিতে হলে আপনাকে মেনশন করে দিতে হচ্ছে কোন কালারের সাথে আপনি বেসিক্যালি কোল বালিশের কাভার নিতে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সর্বশেষ কালার। এটা কিন্তু সর্বশেষ না, অনেক কালেকশন এখনও রয়েছে, বাট সব কালেকশন এক ভিডিওতে দেখাচ্ছি না, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। কালার দেখতে হলে আমাদেরকে জাস্ট ইনবক্স করে দিন অথবা প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ করে দিবেন। আসসালামু আলাইকুম।